আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব কিছু মাধ্যম, যারা CPA marketing করতেছেন বাট কিভাবে ট্রাফিক পাবেন বা ট্রাফিকের মাধ্যমটা কিভাবে আনবেন, অথবা যারা পেইড ট্রাফিক নিতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটা বলতে পারেন এক কথায়। এবং যারা CPA marketing করতেছেন, ফেক সাইন আপ খুঁজতেছেন, তাদের এই ভিডিও থেকে অ্যাভয়েড করতে বলতেছি। বাট আগে দেখে যান যে CPA marketing যারা সেলফ সাইন আপ করেন, যারা পলিসি কিনে কাজ করেন বা আইপি কিনে কাজ করেন, তারা এই সিস্টেমটা দেখবেন। যদি ওইটা থেকে লাভজনক না হয় তখন হচ্ছে এটা মানে কেটে দিবেন আর কি। আপনাদের যদি এটাতে ওইটা থেকে লাভ বেশি না দিতে পারি এবং এটা যদি রিয়েল ভাবে লাভ বেশি হয় এবং খুব সহজে পেমেন্ট মেথড গুলো সহজ, ঠিক আছে, যদি লাভও হয় বেশি, কেন নয় এটা?
Okay.
ভাই আমি অনেক ভালো এডিটিং করবো এরকম না, আমি ভালো এডিটিং করতে পারি না, বাট আমি ভিডিওগুলো প্রোভাইড করি হচ্ছে লিগ্যাল। আপনারা যেটা কাজ করবেন ওইটাকে আরো মানে ইন্স্যুরেন্স করবেন, বাট কাজ করার মাধ্যমটা দিয়ে যায় না অনেকে। মানে আপনারা যেটা করেন, যেটা দেখেন যে একটু বেশি ইনকাম হচ্ছে লাইভে, ওইটি আগে দেখেন। ভাই কোনোদিনও একটা মার্কেট সেলফ সাইন আপ করা মানুষকে টাকা পেমেন্ট করে না। যারা বলে যে করে, তারা ভাই করলে আমি ওইটা জানি না ভাই। আমি যতটুকু জানি যে সেলফ সাইন আপে ইনকাম করা যায়, বাট টাকা তোলা যায় না। আপনার একশো ডলার হইতে হইতে অ্যাকাউন্ট ব্যান, অ্যাকাউন্ট হয়ে গেছে চাঁদের দেশে শেষ। এখন আমি যদি বলি যে আপনাদের সেলফ সাইন আপ থেকেও বেশি ইনকাম, সেলফ সাইন আপের খরচের থেকে কম। একটা ডলার মানে কত ডলার লাগে ধরেন দুই ডলার তিন ডলার পর্যন্ত আইপি কিনতে এক মাসের জন্য ধরলাম লাগে। তো দুইশো তিনশো টাকায় আপনি ছোটখাটো এর থেকে বেশি লাভ করতে পারতেছেন, আর তাড়াতাড়ি আপনি রিয়েল ট্রাফিক দিয়ে। এই মেথডটা আজকে আপনাদের দিব এবং আপনাদের একটা সিস্টেম বলে দিব, ওই সিস্টেমে যদি কাজ করেন তাহলে একটা ইনকাম আপনার দ্বারা হবে, এটা আমি গ্রান্টেড। ওকে, এই ভিডিওতে CPA marketing ছাড়াও অন্যভাবে ছোট ছোট কাজ করে কিভাবে ইনকাম করবেন ওইটাও বলা হবে। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেউ স্কিপ করেন না। ওকে, তো আমরা এখন দেখাই দিব আমাদের ল্যান্ডিং পেজ সেটআপটা, দেন দেখাবো মার্কেট চুজ। মার্কেট দুইটা মার্কেট আমি দেখাবো, জাস্ট দুইটা মার্কেট। এই দুইটা মার্কেট নিয়ে যদি কাজ করেন প্ল্যাটফর্ম নিয়ে, তাহলে আপনাদের ইনকাম নিশ্চিত, উইথড্র নিশ্চিত। তো সর্বপ্রথম আমরা যদি দেখি, এবং আমরা যেখান থেকে ট্রাফিক নেব ওইটাও দুইটা মাধ্যম, দুইটা প্ল্যাটফর্ম। ওকে, সর্বপ্রথম আমরা আমাদের ল্যান্ডিং পেজটা ব্লগার দিয়ে ফ্রিতে নিয়েছি, ওইটা দেখাচ্ছি। তো এখন যদি ব্লগারে যাই, দেখেন চার পাঁচটা পোস্ট আছে। পাঁচটা পোস্টের মধ্যে এখানে অ্যাড সেট আপ করা আছে, অ্যাডস্টার অ্যাড সেট আপ করা আছে। এখানে আসার পর দেখতে পারবেন আমাদের ক্যাপকাট প্রো নিয়ে একটা আছে, তারপর কন্টেন্ট লকিং নিয়ে আছে, তারপর এমএন ক্যাশ অফার, এটা নিয়ে আমি কাজ করতেছি বর্তমানে, অ্যাড সেট আপ করা আছে। তো এখানে ঢুকলে আপনাদের আমাদের অফার অলটা শো হচ্ছে। এইটাকে আমরা প্রফেশনালি সিস্টেম করে রেখেছি।
তো এখন এটা থেকে আমাদের কত সেন্ট দেয় জানেন? আমি দেখাই দিই, চলেন কত দেয়। এই অফারটা যদি কেউ কমপ্লিট করে আমার এখান থেকে আমাকে কত দেয় এটা আমি দেখাই দিচ্ছি। আমরা ভিডিও কোনো কাট সিট হবে না, আমি সরাসরি লাইভেই দেখাবো। দেখেন চৌষট্টি সেন্ট দিতেছে একটা কাজের জন্য, চৌষট্টি সেন্ট দিতেছে। এই কাজের জন্য কস্ট পড়তেছে কত করানোর জন্য, সেটা আমি বলতেছি নয় সেন্ট পড়তেছে। নয় সেন্টে আমরা পাচ্ছি চৌষট্টি সেন্ট, ওইটাও বাংলা টাকায়। ওকে, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে জাস্ট দেখাইলাম। যদি অন্য দেশেরটা দেখাই, লাইক ইউকে থেকে টু পয়েন্ট টোয়েন্টি টু এবং ইউএস থেকে দিচ্ছে হচ্ছে টু পয়েন্ট সিক্সটি থ্রি। এটা হচ্ছে অ্যামাজনের একটা অফার, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ দিচ্ছে। এবং তিনটা অফার হচ্ছে সার্ভে একটা সাইন আপ সিস্টেম, যেটা হচ্ছে এটা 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 কমপ্লিট করলে এটা একটা সাইন আপ সিস্টেম, মানে সাইন আপ করলেই আমার আপনাকে একটা কমিশন দেয়। এইখান থেকে কিভাবে আপনি অ্যাপ্রুভ পাবেন, এখানে কোনো অ্যাপ্রুভের জন্য আপনার ভালো একটা ল্যান্ডিং পেজের দরকার নাই, ভালো একটা ইসের দরকার নেই। আপনি গুগল সাইট দিয়েও ল্যান্ডিং পেজ বানানো কাজ করতে পারেন। দেখেন আমার এখানে সেট আপ করা আছে। তো এই সেট আপ কোডটার জন্য কি কি দরকার, এই কোডটা যাদের দরকার, মানে আপনাদের যখন অ্যাপ্রুভ করবেন বা মাইলিড থেকে কাজ করার জন্য অ্যাপ্রুভাল নেবেন, তখন এই যে দেখাই দিচ্ছি, কনফিগার আসলে এরকম সিস্টেমটা সেট আপ করার পর কিভাবে সেট আপ করবেন, এখানে অ্যাড অফার ওয়ালে ক্লিক করবেন, দেন আপনাদের অফার নাম দিবেন, ওয়েবসাইটটা দিবেন, আপনার মানে ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিবেন, তারপর এগুলো যা আছে থাকবে, দেন এখান থেকে ইয়েস দিয়ে দিবেন, তারপর অফার ক্লিক করলে তো এরকম একটা অফার ওয়াল মানে এরকম দেখাবে, এরকম মানে সিস্টেমটা শো হবে, জিরো জিরো থাকবে সব। তখন আপনাদের এইখানে ক্লিক করতে হবে ওয়েবসাইট করে। তো এটা কোডটা ফুল এখান থেকে শুরু করবেন, মানে ফুল কপি করবেন। ফুল কপি করার পর চ্যাট জিপিটির কাছে যে বলবেন যে এটা আমাকে এটা দিয়ে একটা এইচটিএমএল মানে বলে দিচ্ছে, আপনি এটা বলবেন বাংলায় বলেন যে যেভাবে বলেন, তো এটা দিয়ে আমাকে একটা এইচটিএমএল কোড বানিয়ে দাও, যেটা একটা বক্সের মধ্যে এই অফার ওয়ালটা শো হবে এবং সুন্দর গর্জিয়াস যেন হয়। এটা জাস্ট বাংলায় বলবেন, সে আপনাকে এইচটিএমএল কোডটা দিবে। ওইটা হচ্ছে আপনি আপনার যেখানে ল্যান্ডিং পেজ ওইখানে এইচটিএমএল পোস্টের ভিতরে এখানে সেট আপ করলে এখানে এসে পেস্ট করবেন, নাম দিবেন, হয়ে যাবে। তো আমি এভাবে কাজ করি, এটা হচ্ছে আমার একটা মাধ্যম। এখানে প্রমোটেশনের ব্যাপারটা দেখাই, তার আগে আমি আমার আরেকটা পেজ দেখাই। এখানে যদি কেউ আমার থেকে দেখেন, এখানে যদি কেউ আমার থেকে মনিটাইজেশন নেয় আর কি, আমি মনিটাইজেশন দিই, মনিটাইজেশন আমি এখান থেকে দিয়ে থাকি। যেমন এখানে সিঙ্গেল অফার, আমরা হচ্ছে মুভ মিডিয়া থেকে অফার নিয়ে কাজ করি, লাইক this.
মুভ মিডিয়া, এখানেও কোনো এই অফারের মতোই কোনো হচ্ছে রিকোয়ারমেন্ট চায় না, কোনো ভালো ওয়েবসাইট চায় না। এটা হচ্ছে লগ ইন করলে আপনার সিঙ্গেল অফার নিয়ে কাজ করতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন অফার ডিরেক্টরিতে, দেন আপনাদের এখানে স্ট্যাটাসে এসে আমারটা সব অ্যাপ্রুভ, আপনাদের অ্যাপ্রুভ করবে, আপনাদের অফার চুজ করতে হবে, অ্যাপ্রুভ পেয়ে যাবেন খুব সহজে। অফার চুজ করার মানে অফার চুজ করবেন এনি ভ্যালুতে দিই, ধরেন ওয়েট অ্যাপ্লাই দিয়ে দিই, দেন আপনি যে অফারটা চুজ করবেন এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন, দেন হচ্ছে এটা আমি এটা দিই, এটা দিই, আমাদের ল্যান্ডিং পেজে লিঙ্কটা দিয়ে দিই, দেন I agree apply. তার কিছুক্ষণ পর এটা পেন্ডিং রাখবে, কিছুক্ষণ পর এখানে এখানে পেন্ডিং স্ট্যাটাস দেখাচ্ছে না, সরি পেন্ডিং স্ট্যাটাস দেখাচ্ছে, দেখাবে একটু ওয়েট, অ্যাপ্রুভাল হয়তো চলে গেছে অটো, দেখেন অ্যাপ্রুভালে চলে আসছে হয়তো বা। যাই হোক, এইভাবে একটা সিঙ্গেল অফার নিয়ে এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে এখানে ডাউনলোডে ক্লিক করবেন, দেন দেখবেন যে আপনাদের অফার পেজটা ডাউনলোড হয়ে গেছে। তো এইটা আপনি কপি করে আবার চ্যাট জিপিটিকে দিবেন, বলবেন যে একটা লিঙ্কগুলো নিয়ে অফার ওয়াল তৈরি করুন। অফার ওয়াল যখন তৈরি করবে তখন আপনার ওইটা এইচটিএমএল পোস্টটা আপনার ব্লগারে অথবা যে কোনো যে কোনো ল্যান্ডিং পেজে সাবমিট করলে পোস্টটা অটোমেটিক আপনাদের এরকম একটা ইন্টারফেস দিয়ে দিবে আপনাদের মতো। দেখেন এখানে কিন্তু এখানে এসে যে কাজ করতে পারে, ট্র্যাকিং লিঙ্ক আছে, রান অফার, এখানে ক্লিক করলেই আপনার অফারটা শো হয়ে যাবে। এখান থেকে তারা কাজ করতে পারবেন। সুন্দরভাবে সাজানো, সাজানো আছে, তিরিশটা লিঙ্ক অলরেডি আমার পেন্ডিং থেকে অ্যাপ্রুভ হয়ে আসছে। তো দেখেন ভালোই সিস্টেম। এখানে আমি আবার ইউকে মানে কোন দেশ নিয়ে কাজ করবে ক্যাটাগরি সিস্টেম করে রেখেছি, ক্যাটাগরি থেকেও কাজ করতে পারবে। তো এরকম যদি কোডটা না বানাইতে পারেন তাহলে আমাকে বলবেন যে আপনারা কোডটা বানাইতে অথবা আমার থেকে কোডটা কিভাবে নেবেন সেটা আমি দিয়ে দিব, আপনারা নিয়ে কাজ করতে পারবেন। এখন আসি ট্রাফিক কোথা থেকে পাবেন। তো মোটামুটি আপনাদের ল্যান্ডিং পেজ এবং অফার ওয়াল সিস্টেমটা দেখাই দিছি। এখন আসি ল্যান্ড ট্রাফিক কোথা থেকে পাবেন। আমি দুইটা ট্রাফিক সিস্টেম নিয়ে কাজ করি, কোনো সেলফ সাইন আপ না। আমি যেহেতু বলছি সেলফ সাইন আপ নিয়ে কাজ করবো না, বাট করবোই না। ওকে, আমরা এখন যদি দেখি বাংলাদেশের মধ্যে একটা অফার ওয়াল আছে ওপেন টাস্ক নামের, sorry one step task, one step task. এখানে ক্লিক করলে এখানে লগ ইন প্রোফাইলে ক্লিক করে দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, খুব সহজ। আমি এটা দেখাবো না। আমার ভিডিওটা আশা করি যারা দেখতেছে তারা বিগিনার্স না, তারা মোটামুটি বুঝে, অ্যাকাউন্ট খোলাটা অবশ্য বুঝে। এখানে আসলে দেখতে পারবেন জব সিস্টেমে আসলে আমার একটা ক্রিয়েটেড জব আছে। তো এখানে দেখেন যে আমার এই যে শুধু সাইন আপ এখানে দেখতে পারবেন, এখানে কিভাবে কি করতে হবে ইমেজ দিয়ে দিছি যে কিভাবে কাজ করতে হবে। তো মোটামুটি এই যে কাজটা করতে হবে তারা বুঝে নিবে বাংলায় সুন্দরভাবে কি কি স্ক্রিনশট দরকার। তো এই কাজটা কমপ্লিট করা সিস্টেমটা দেখাই দিছি। হ্যাঁ, এই বিষয়ে যদি বিস্তারিত চান আমি এই বিষয়টা নিয়েও মানে কিভাবে ট্রাফিকটা সেট আপ করবেন, দুইটা সিস্টেমে যে দুইটা সিস্টেমে আমি ট্রাফিক সেট আপ নিয়ে কাজ করি। তো দেন দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট করতে হয়, এখানে দুই ডলার লাগছে আমার, দুই ডলার উনিশ জন পাচ্ছি। আমি যদি একজন থেকে চৌষট্টি সেন্ট পাই, উনিশ জন থেকে কতজন পাবো ভাই? লাভ, আপনি লাভ হিসাব করেন, আমি এখানে ক্যালকুলেট করবো না, আপনার লাভটা আপনি নিজে হিসাব করেন। ওকে, চৌষট্টি সেন্ট কিন্তু বাংলাদেশ থেকে আমি দেখাই দিছি, আবার দেখাই দিই। আহ, এখানে দেখেন চৌষট্টি সেন্ট বাংলাদেশ থেকে আমাদের ড্যাশবোর্ডে যাই, একটা ওই যে সার্ভে ওই অফারটায় চৌষট্টি, চৌষট্টি সেন্ট দেয়। আমার প্রতি জন প্রতি আমার খরচ পড়তেছে নয় সেন্ট, পাচ্ছি চৌষট্টি সেন্ট। এটা বাংলাদেশের সিস্টেমে দেখাই দিলাম। দেন আসি জাপানেরটা যাই, সরি সরি জাপান না, এখন আমরা হচ্ছে আরেকটা মেথডে যাব। আরেকটা মেথডে যাওয়ার জন্য আমাদের মানে যে ট্রাফিক মেথড আর কি, আমরা মাইক্রো ওয়ার্কার সিস্টেমে কাজ করি। আপনারা এটা লিঙ্কও পেয়ে যাবেন, দরকার পড়লে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর যদি না হয় আপনারা সার্চ করে নেবেন, মাইক্রো ওয়ার্কার্স লিখলে এরকম লোগো আসবে, এটা সার্চ করে নেবেন। দেন এখানে এসে একটা অ্যাকাউন্ট সিস্টেম করে নেবেন। এখানে আমি রেজিস্টার সিস্টেমটা দেখাই দিই। এখানে ফার্স্ট নেম, এখানে আপ-, আপনারা বলে দিই যারা কাজ করবেন তারা নিজস্ব ভোটার আইডি কার্ড অথবা আব্বু আম্মুর ভোটার আইডি কার্ড দিয়ে কাজ করবেন। দেন অ্যাকাউন্ট করার পর, এ, মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের জন্য মানে নাম্বার ভেরিফিকেশন দরকার, ওটা করে নেবেন। না বুঝলে আমার এই দুইটা বিষয় নিয়ে মানে যে অন স্টেপ টাস্কের কাজ সিস্টেম এবং মাইক্রো ওয়ার্কার সিস্টেমটা দেখায় দেওয়ার জন্য বলবেন, আমি দেখায় দিব। দেন এখানে এসে আমরা এটা লগ ইন করে নিব, T nine two D A log in করে নিচ্ছি। দেখেন আমাদের এখানে ডিপোজিট করা আছে পনেরো পয়েন্ট বিরানব্বই সেন্ট। তো এটা আমাদের আমরা কিভাবে এখানে ডিপোজিট করব এই বিষয়ে বিস্তারিত ভিডিও চাইলে আমি দিতে পারি। তো এখন আমি জাস্ট দেখাবো কিভাবে একটা ক্যাম্পিং বা কাজ দিতে পারি। এখানে কাজ দেওয়া নাই অলরেডি, আমরা মানে কাজ দিছিলাম, এটা রিজেক্ট করছে কম টাকা দেওয়ার কারণে। এখানে যেহেতু আপনি ওয়ার্ল্ড ওয়াইড মানে ট্রাফিক পাবেন, আপনি যে কোনো দেশের ট্রাফিক পাবেন, অস্ট্রেলিয়া আছে, জার্মানি আছে, ইন্ডিয়া আছে, তারপর যে কোনো মানে ট্রাফিক দরকার যে কোনো দেশে ট্রাফিক পাবেন। যেহেতু আমাদের এশিয়া নিয়ে আমি কাজ করব কম টাকার মাধ্যমে, আপনারা বড় কান্ট্রি নিয়ে কাজ করতে পারবেন, কস্ট বেশি পড়বে, দেড় থেকে দুই ডলার অথবা তিন ডলার পর্যন্ত আপনারা নিয়ে কাজ করতে পারবেন। তো আমি যেহেতু এশিয়া মানে এশিয়া আফ্রিকা নিয়ে কাজ করব, তো আমি সাইন আপ সিস্টেম দিয়ে দিলাম। ওপিটি যেহেতু আমারটা হচ্ছে সাইন আপ সিস্টেম, তো আমরা অপশন ওপিটি ইন সিম্পল দিয়ে দিলাম। দেন একটা সাইন আপ, এখানে দেখবেন যে সাইন আপ সিস্টেম লেখা আসবে, এই যে sign up. Then cost select করবেন। আমি হচ্ছে এখানে তিরিশ সেন্ট দিয়ে কাজ করাবো, বাংলাদেশ মানে কম রেটেড দেশ তো।
এখান থেকে এখান থেকে এটা এখান থেকে কোনো কিছু চেঞ্জ করা দরকার নেই, টাইটেল দিবেন, দেন এটা কেটে আপনাদের ডিসক্রিপশনটা দিয়ে দিবেন। আমি একটা ডিসক্রিপশন এর জন্য রেডি করে রাখছি, এর জন্য আমার হচ্ছে আমি আমার মানে আমি ওইখানে বলে দিব যে এই লিঙ্কে গেলে কাজের বিস্তারিত পেয়ে যাবেন। ওকে, তো এই জন্য আমরা গুগল সাইটে আমাদের একটা মানে ডিসক্রিপশন রেডি করে রাখছি। সরি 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 সাইট লিখলে এসে পড়বে। তো গুগল সাইটে আসলে গুগল সাইটে আসলে দেখতে পারবেন যে আমরা একটা ল্যান্ডিং পেজ রেডি করে রাখছি। কাজের সিস্টেমটা কন্টিনিউ করলে ইংরেজিতে সিস্টেম করে রাখছি, চ্যাট জিপিটির মধ্যে বাংলা লিখে চ্যাট জিপিটি বললে এভাবে লিখে দিবে, ডিজাইনিং করে দিবে। দেন দেখেন মোটামুটি সিস্টেমটা অলরেডি প্রসেসিং আছে, তো সুন্দর দেখাচ্ছে অ্যান্ড কমপ্লিটলি গুড লুকিং। তারা এসে কাজ করবে, গুড লুকিং, তো মোটামুটি দেখতে পারবেন যে ভালোই মানে কাজ করা যায়। সো স্টেপ বাই স্টেপ তো দেখাই দিলাম কিভাবে মার্কেটিং করবে। তারপর এখানে লিখে অ্যাডমিনকে বলে দিবেন যে কিভাবে কাজটা রেটেড করতে হয়। আপনি এখান থেকে ওয়ার্কার যদি আপনি কাজ দেখেন বা ফাইল দরকার, প্রমাণ দরকার, তাহলে এটা সিলেক্ট করবেন। Zero point zero one cost পড়বে। এটা অল সিস্টেম চালু রাখবেন এবং এটা অফ রাখবেন, এটা চালু রাখবেন। এন্ড এটা রেটেড, আপনি কয়দিনের মধ্যে রেটেড করবেন কাজটা দেখবেন, দুই দিন দিয়ে দিই। আমি হচ্ছে এমপ্লয় রেট অনলি এটা দিয়ে দিই। ক্রিয়েট ক্যাম্পিং এ দিলে ক্যাম্পিং কমপ্লিট হয়ে যাবে, কনফার্ম কনফার্ম দিয়ে যাবেন, হয়ে যাবে। জাস্ট আমি দেখাই দিলাম মাধ্যমটা। পরবর্তীতে যদি বিস্তারিত এই দুইটা প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও চান আমি দেখাই দিব। তো মোটামুটি ইনকাম করা সম্ভব, সিঙ্গেল অফার নিয়েও কাজ করতে পারবেন অথবা বিস্তারিত যে কোনো অফার নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন মোটামুটি একটা ধারণা আসছে, আমি মোটামুটি ধারণা দেওয়ার জন্য আসছিলাম। আশা করি সেলফ সাইন থেকে ভালো ইনকাম এখানে আছে, আপনারা যদি বুঝা বুঝা কাজ করতে পারেন অবশ্যই ভালো ইনকাম করা সম্ভব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।